হায়াতের মিনিট মিনিটকে দামি বানাবার তৌফিক দান করেন। হায়াত দামি হয় আল্লাহর মহাব্বত দিয়ে, হায়াত দামি হয় আল্লাহর রহমতের আশা দিয়ে, হায়াত দামি হয় আল্লাহর আযাবের ভয় দিয়ে, হায়াত দামি হয় জামাতে নামাজ পড়া দিয়ে, হায়াত দামি হয় জামাতে নামাজ পড়া দিয়ে। বলেন, হায়াত দামি হয় জামাতে নামাজ পড়া দিয়ে, হায়াত দামি হয় এশার নামাজ জামাতে পড়ার দ্বারা, হায়াত দামি হয় ফজরের নামাজ জামাতে পড়ার দ্বারা, হায়াত দামি হয় জিকির দিয়া, হায়াত দামি হয় ফিকির দিয়া, হায়াত দামি হয় দোয়া দিয়া, হায়াত দামি। মসজিদে যতক্ষণ থাকেন সেই হিসাবে আল্লাহর কসম, মসজিদে আসার দ্বারা আপনার জীবনে হায়াত দামি হবে, মসজিদে আসার দ্বারা আপনার মৌত দামি হবে, মসজিদে আসার দ্বারা আপনার কবর দামি হবে, মসজিদে আসার দ্বারা আপনার হাসর দামি হবে, মসজিদে আসার দ্বারা আপনার মিজান দামি হবে, মসজিদে আসার দ্বারা আপনার ফুলসিরাত দামি হবে, মসজিদে আসার দ্বারা আপনার জান্নাত শুধুই দামি আর দামি। কি হয়? হ্যাঁ? এই ওয়ার্ল্ড কাপটা কয় কিলো ওজন জানেন? জানেন? ব্রাজিল ব্রাজিল করে চিল্লান। এই ওয়ার্ল্ড কাপটা কয় কিলো ওজনের সোনা জানেন? কেউ জানেন না। তো কিনতেন আপনারা, এর নাচেন কিনতেন 7, 7.5 কিলো, 7 কিলো, 7.5 কিলো কি স্বর্ণ। আর রাসূল বলছেন ও সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। এই 7.5 কিলো স্বর্ণ, আচ্ছা 7.5 কিলো স্বর্ণ সৌদি আরবের কাছে নাই। আচ্ছা 7.5 কিলো স্বর্ণ সৌদি আরবের কাছে নাই। আচ্ছা যদি 7.5 কিলো স্বর্ণ দিয়ে ট্রফি 1 লাখ বানায়, কথা কয় না, কয় লাখ বানায়? 1 লাখ বানায়। আর প্রত্যেক মসজিদের সামনে সামনে একটা একটা ঝুলাই দেয়, তারপর স্বর্ণ থাকবো না, আরো আরো আছে। হ্যাঁ, এটা কি? কাতারের কাছে 7.5 কিলো স্বর্ণ নাই। হ্যাঁ, আচ্ছা এরা 7.5 কিলো স্বর্ণ পাই গেলে এদের খুব উপকার হবে, সৌদি আরব পাই গেলে এদের অনেক উপকার হবে। আরে করছে কি রে? হ্যাঁ বলেন ধোকা ধোকা বলেন, আবার কন, আবার কন। পুরা মদিনায় তৈবা বলে স্বর্ণের উপরে ভাসে, এটা হাদিসে আছে, কিয়ামতের আগে এটা হবে আর হয়ে গেছে। মদিনা তৈবা স্বর্ণের উপরে ভাসে, পুরা উহুদের নিচে শুধু স্বর্ণ। কত টন আছে, কয়টা ট্রফি হবে এটাতে? আরে কথা কয় না। হ্যাঁ তো কিসের পিছনে আমাদেরকে লাগাই দিল? এদের কারণে বলতে পারি না, আমার জানা নাই, আমার জানা নাই। এবার কাতারে খেলতেছে যে এই ইসরায়েল খেলেনি? হ্যাঁ বলেন, ইসরায়েলের টিম আসেনি? আরে করছে কি রে, ইসরায়েলের টিম আসেনি? এমনি ইসরায়েলের কাছে অস্ত্র আসেনি, বিমান আসেনি, যুদ্ধ বিমান আসেনি, দুনিয়ার সব আসেনি, সারা পৃথিবীকে তাবাহ করার মতো অস্ত্র তাদের কাছে আসেনি? তো বুঝি 10 লাইন তৈরি করতে এলো না, 10টা ছেলে তৈরি করতে পারতো না এরা, একটারে একটারে 1 টন স্বর্ণ দিয়ে দিয়া বুঝি 10টা ছেলে তৈরি করতে পারতো না এই পর্যন্ত করলো না কিনলে। তো না না, এটা আমগো কাম ন, আমগো কাম আরেকটা। ও এগুনটে খেলাত লাগাই দে, এগুনটে খেলাত লাগাই দে, আমরা অন্য কাম করি। কি রাগ করছেন? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। अपना मन में डूब कर पाजा सुरागे जिंदगी তুমেরা বনতা না বন আপনা ही বন। আপনার উপর আমার ক্ষমতা নাই, আপনার উপর আমার ক্ষমতা নাই, আমার উপর তো আমারটা আছে। আমি করব না এসব বেহুদা কাজ ইনশাআল্লাহ।